নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা মেথির শাক দিয়ে দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে বেশ টাটকা দেখে 500 গ্রাম মতো মেথির শাক নিয়ে নিয়েছি। শাকগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার শাকগুলোকে একটু কেটে নেব। শাকগুলো একদমই কচি, তাই খুব একটা কিছু বাদ দিচ্ছি না, শুধু পেছনের অংশটা একটু বাদ দিয়ে শাকগুলোকে ঠিক এরকম একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখুন, ঠিক এরকম করে শাকগুলোকে সব কেটে নেব। সমস্ত শাকটাকে একইভাবে কেটে নিয়েছি। এবার এই শাকগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। শাকটাকে সাইডে সরিয়ে শাকের মধ্যে দিয়ে দেব আলু। একটা মিডিয়াম সাইজে আলু নিয়েছি, এখন তো নতুন আলু, তাই খোসাটা শুধু এইভাবে একটু চেঁচে দিলেই কিন্তু হয়ে যাবে। ভালো করে খোসাটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুটাকে কেটে নেব। মেথি শাকের এই রেসিপিটা তৈরি করতে গেলে আলুগুলোকে ঠিক এরকম একটু ডুমো ডুমো পিস করে কেটে নিলেই কিন্তু ভালো হয়। তবে আপনারা চাইলে কিন্তু ছোট বড় যে কোনো সাইজের করে আলুটাকে কেটে নিতে পারেন। আমি এরকম একটু ডুমো ডুমো পিস করেই কেটে নিচ্ছি। দেখুন, সব আলুগুলোকে একইভাবে কেটে নিলাম। এবার আলুগুলোকে সব একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। শাক আলু একসাথে একটু ধুয়ে নেব। শাক ভালো করে ধুয়ে নিয়েছি, আলুও ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার লবণ হলুদ দিয়ে এই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর অল্প আঁচে ঢাকা দিয়ে ভেজে নেব। তাহলে বেশ নরমও হয়ে যাবে আর আলুগুলো ভালো করে ভাজাও হয়ে যাবে। ঢাকা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য একদম লো টু মিডিয়াম করে আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, বেশ কিন্তু হালকা লালচে কালার হয়ে গেছে আর আলুগুলো কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। এবার আলুগুলোকে সব তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিয়েছি। কড়াইয়ে অল্প একটু তেল আছে, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। এবার এই জিরেটাকে একটু চটপটা করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দেব অল্প একটু কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এবার এই আদা আর কাঁচা লঙ্কা এগুলোকে কয়েক মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব।
হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা মেথির শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সমস্ত শাকটাকে দিয়ে দিলাম। শাকটাকে দেওয়ার পর এই আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি, এর সাথে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেব। এখন কিন্তু লবণ দেব না, কারণ শাকটা থেকে একটু জল বেরোবে। লবণ দিলে আর একটু জল বেরোবে, তাহলে শাকটা কিন্তু ভালো করে ভাজা হবে না। নাড়াচাড়া করে নিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। এখন দেখুন শাকটা কিন্তু অনেকটা কমে গেছে আর একটু জলও বেরিয়ে গেছে। এবার নাড়াচাড়া করে নিয়েছি একটু, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর আবারও কিন্তু শাক আর মটরশুঁটি এই দুটোকে কয়েক মিনিট ভেজে নেব, কারণ এই মটরশুঁটির মধ্যেও কিন্তু একটু কাঁচা গন্ধ থেকে যায়, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। আবারও নাড়াচাড়া করে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে খুলে দিচ্ছি। এখন কিন্তু শাকও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে এই সময় দিয়ে দিচ্ছি। ওরই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর হাফ চামচের মতো আমচুর পাউডার। এবার এই মশলাগুলোকে দেওয়ার পর বেশ কিছুক্ষণ একসাথে একটু মিশিয়ে নেব, মানে একটু কষিয়ে নিতে হবে, যাতে সব মশলাগুলো এই শাকের মধ্যে ভালো করে মিশে যায় আর ভালো করে মশলাগুলোর গন্ধটাও চলে যায়। 3-4 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 2 মিনিটের জন্য হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে এবার খুলে দিচ্ছি। এখন কিন্তু সব মশলাগুলো ভালো করে আলু আর শাকের মধ্যে মিশে গেছে আর মশলাগুলোর কাঁচা গন্ধও কিন্তু চলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু জল। শাক কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর আলুও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জলের প্রয়োজন পড়বে না। অল্প একটু জল আমি দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে 3 মিনিটের মতো হতে দেব।
3 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটাকে খুলে দিচ্ছি। এখন কিন্তু শাক আলু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু শাক তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে ভালো লাগবে না খেতে। চিনি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার চিনিটা যাতে ভালো করে মিশে যায় তার জন্য আবারও প্রায় 2 মিনিটের মতো ফুটিয়ে দেব। আবারও 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু মেথি আলুর সবজিটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন বেশ কিন্তু শুকনো ধরনের হয়ে গেছে। এটা কিন্তু এরকম অবস্থাতেই নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি রান্না করতে গেলে তখন আবার অনেকটা শুকিয়ে যাবে, ভালো লাগবে না খেতে। চলুন এটাকে এবার গরম গরম পরিবেশন করি। তৈরি হয়ে গেল মেথির শাকের একটা অসাধারণ রেসিপি। বন্ধুরা, মেথির শাক তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, একবার হলেও আলু আর মটরশুঁটি দিয়ে এই রান্নাটা করে দেখতে পারেন। যারা মেথির শাক একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেটে ফুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় আর খুবই কিন্তু সহজ, অল্প সময় এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই মেথির শাকের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।